সংস্কারের মাধ্যমে অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরির আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক। জেনেভায় অনুষ্ঠিত মানবাধিকার পরিষদের উনষাটতম অধিবেশনে এই আহ্বান জানিয়েছেন তিনি। বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দলগুলো সংলাপের মাধ্যমে সংকট নিরসনে চেষ্টা চালাচ্ছে, তা প্রশংসনীয়।
The interim government and political parties in Bangladesh are making progress through dialogue.
বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর সংলাপের মাধ্যমে সংকট নিরসনের যে চেষ্টা চলছে তা প্রশংসনীয়।
I urge meaningful advances on reforms to create an environment for free and inclusive elections.
তবে সাম্প্রতিক যে আইনি পরিবর্তনের মাধ্যমে রাজনৈতিক দল ও সংগঠনের সব কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তা নিয়ে আমি উদ্বিগ্ন।
However, I'm concerned about recent changes to legislation to allow the banning of political parties and organizations and all related activities.
এই ধরনের পদক্ষেপ অযৌক্তিকভাবে মানুষের সংগঠনের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং সমাবেশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করছে।
This unduly restricts the freedoms of association, expression and assembly.